আমি একটু কথা শুনবো। আজকে আমাদের তরুণ প্রজন্মের একেবারেই আইডল এবং ব্যক্তিগতভাবে আমিও যার খুব ফ্যান এবং মহাব্বত করি, ভাইয়ের উদারতা এবং তার চিন্তা, দর্শন, সত্য বলার কৌশল প্রচণ্ডভাবে আমি তাকে শ্রদ্ধা করি, ভালোবাসি এবং এই ভালোবাসা অছিল্লা একান্ত আল্লাহর সন্তুষ্টির জন্যই। এবং কওমি ঘরানার আলেম হওয়ার পরেও তিনি যেভাবে আলেমদের সাথে মিশেছেন, আলিয়া কিংবা কওমি তিনি চিন্তা করেননি, এরকম আমাদের সকলের প্রিয় ভাই জনাব আব্দুর রহিম আল মাদানী হাফেজাহুল্লাহ আকরামাহুল্লাহ বারাকাল্লাহু ফি হায়াতি। আমি আপনার দুই একটি কথা শুনতে চাই।
আলহামদুলিল্লাহ। আসলে আমার অনুভূতি তো একেবারেই আমার ভাষায় খুব সাদা মাঠা, আবেগটা অনেক বেশি, বলার যোগ্যতা অনেক কম। কারণ হচ্ছে আল্লামা সাঈদী রাহিমাহুল্লাহ তিনি আমাদের হৃদয়ের এতটা বড় জায়গা করেছিলেন, এখনো আছেন, যে আমার হৃদয় জুড়ে কোনো আলেম এতটা বড় জায়গা করে কেউ জায়গা করতে পারেনি এ পর্যন্ত। উনি বড় যে জায়গাটা, আসনটা দখল করে ফেলেছেন। আমরা প্রথমত তার মাগফিরাত কামনা আল্লাহ করছি আল্লাহ পাকের কাছে। আর এই সাঈদী ফাউন্ডেশনের এই মাঠে আমাদের গত মার্চের পাঁচ তারিখ একটা প্রোগ্রাম আমার কাছ থেকে নেওয়া হয়েছিল, কিন্তু সেই প্রোগ্রামটা পরবর্তীতে পারমিশন না থাকার কারণে এটা বাস্তবায়ন করা হয়নি। আমরা আজকেও যখন এই পিরোজপুরের উদ্দেশ্যে রওনা হয়েছি, মঠবাড়িয়াতে আমাদের মাহফিল, আমাদের সফর সঙ্গী যারা আছেন, আমাদের ড্রাইভার সাহেব, আমাদের সফর সঙ্গী, আমাদের খাদেম সাহেব যারা ছিলেন, ক্যামেরাম্যান যারা ছিলেন, তারা অনেকক্ষণ আগে থেকে শুধু আমাকে এটা বলতেছিলেন যে আমরা কি কবরটা হয়ে যেতে পারবো কিনা, আমরা কি শুধু কবরটা হয়ে যেতে পারবো কিনা। আমরা শুধু এই অপেক্ষার মধ্যে আছি যে এটা যেন এমন পজিশনে পড়ে যেন আমরা যেন পাই, আমরা যেন এটা পাই।
আল্লাহ
আমি শুধু তাদেরকে আশ্বস্ত করতেছিলাম, একটু টাইমটা খেয়াল করেন, সময় যদি সেভ হয় ইনশাআল্লাহ, আমরা যদি একটু দূর দূরত্বেও হয় আমরা জিয়ারা করে মাহফিলে যাব।
ইনশাআল্লাহ
আমরা এই নিয়তে, এমনকি আজকে এই প্রোগ্রামের আসার জন্য আমাদের এলাকার থেকেও বেশ কিছু ওলামা ইকরাম, তারা যখন শুনেছিলেন যে সাঈদী ফাউন্ডেশন আমাকে দাওয়াত করা হয়েছে, তারা সকলেই শুধুমাত্র আল্লামা সাঈদী রাহিমাহুল্লাহ কবর জিয়ারত করবে এই আশা নিয়ে আমার সফর সঙ্গী হওয়ার জন্য অনেক আগে থেকে বাইরে ধরে বসেছিলেন যে আমরা সেখানে যাব, আমরা সেখানে গিয়ে সাঈদী রাহিমাহুল্লাহ কবর জিয়ারত করব। আমি তো মনে করি আজকে তারা যখন জানতে পারবে যে আমি আজকে এখানে জিয়ারা এসেছি, তারা হাজির হতে পারেন নাই, তারা কিন্তু মোটামুটি কষ্টই পাবে, হয়তো আমাকে দোষারোপ করবে যে আমাদেরকে বলে যান নাই কেন।
কষ্ট করবেন।
কিন্তু আসলে কিছু করার ছিল না আমাদের, তো ওইভাবে তো পরিবেশ নিয়ে আসা হয়নি, আর রেস্ট্রিকশনও তো অনেক কিছু আছে, যার কারণে আমরা সব কিছু প্রাণ খোলা বলতেও পারি না। অনেক লোকের সমাগম এখানে করাও নিষেধ, সব কিছুরই একটা নিষেধাজ্ঞা আছে।
সত্যি বলতে ভালোবাসাটা থাকে হৃদয়ে, এবং এটা কখনো ব্যক্ত হয়, কখনো অব্যক্তই থেকে যায়। কিছু কিছু ভালোবাসা আমরা দেখাতে পারি না, যেমন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমরা প্রচণ্ড ভালোবাসি কিন্তু দেখাতে পারি না। মাকে আমরা অনেক ভালোবাসি, অনেক ক্ষেত্রে তা প্রকাশ করা যায় না। সন্তানকে মা ভালোবাসে বলতে পারে না, মায়ের ভাষাটা ওইভাবে নেই। বাংলাদেশের মানুষের মানে সামগ্রিকভাবে বাংলা ভাষাভাষী এবং দেশ এবং প্রবাসে যারা আছেন, সাঈদী আল্লামা সাঈদী সাহেবের প্রতি ভালোবাসাটা ওইভাবে, একটা বোবা ভালোবাসা, মানে ভেতরটা দেখানো যাচ্ছে না কিন্তু ভেতরটা ছিঁড়ে যাচ্ছে। তো
একটা ভালোবাসার প্রকাশ মানুষ ঘটিয়েছিল, সেটা হলো রায়ের যে পরের দিন যে সারা বাংলাদেশে যেভাবে মানুষ একটা ভালোবাসা মানুষ প্রকাশ করার একটা সুযোগ পেয়েছিল, এটা যদি আরেকটু কন্টিনিউ হতো তাহলে হয়তো আরো একটা।
রায়ের পরের দিন মানুষ, আমরা যতটুকু বুঝেছি বাতিলরা তার চেয়ে বেশি বুঝেছে তাকে। আমরা যতটুকু চিনেছি তার চেয়ে ইসলাম বিরোধীরা, দুনিয়ার নাস্তিক এবং মোরতাদরা তার চেয়ে বেশি বুঝে, তাগুতরা তাকে বেশি চিনেছে, যার কারণে তাকে জেলের মধ্যেও স্বস্তিতে বেঁচে থাকুক এটা তারা বরদাস্ত করতে পারেনি।
তাকে তার থেকে অনেক বেশি চেনেন। সর্বশেষ ওনাকে কবরে মাদফুন করার পরেও উনি তাদের জন্য এতটা একটা আতঙ্কের কারণ হয়ে দাঁড়িয়েছিলেন যে রুহামা উবাইনাহুম আশিদ্দা ওয়ালাল কুফারি রুহামা উবাইনাহুম, যেন সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইনের যে বৈশিষ্ট্য ছিল যে রুহামা উবাইনাহুম, তারা পরস্পর ছিল একে অপরের প্রতি এত বেশি হিতাকাঙ্ক্ষী, এত বেশি দরদি, যার দরদের একটা বহিঃপ্রকাশ তো একটু আগেই ভাইয়ের কাছে আমরা শুনতে পেলাম যে মেহমানকে এখানে শুয়ে রেখে আল্লামা সাঈদী রাহিমাহুল্লাহ মসজিদের ফ্লোরে শুয়ে আছেন।
হ্যাঁ, ইয়েস, তিনি কিন্তু আলেমদের প্রতি প্রচন্ড দরদি ছিলেন এবং শ্রদ্ধা।
এবং আপনি এটা কি ভাবা যায় যে একজন বিশ্ব বরেণ্য একজন আলেম, যার সান্নিধ্য পাওয়ার জন্য মানুষ স্বপ্ন দেখে, যাকে স্পর্শ করতে পেরে মানুষ ধন্য মনে করে, যেটা আমি আমার ফেসবুক পোস্টে লিখেছিলাম যে ওই কাঁধ ধন্য হয়েছে যে কাঁধে আল্লামা সাঈদী রাহিমাহুল্লাহ সর্বশেষ ভর করেছে, ওই কাঁধ ধন্য হয়েছে, ওই চোখ ধন্য হয়েছে যে চোখ আল্লামা সাঈদী রাহিমাহুল্লাহর তাকে দেখে তার চক্ষুকে শীতল করতে পেরেছে।
ধন্যবাদ। জি, আহ
তার জীবনে দেখা শ্রেষ্ঠ নিয়ামতের মধ্যে এটা বড় একটা নিয়ামত, কোরআনে কারিমের খাদেমকে সে তার নিজের এই লেন্সে সে ধারণ করতে পেরেছে দুনিয়ার মাটিতে।
দেখ,
আমরা কাছ থেকে দেখার ক্ষেত্রে যে জিনিসগুলো দেখছি যে মানুষের অনেক সময় কাছ থেকে দেখলে ছোটখাটো অনেক জিনিস ধরা পড়ে যে মানুষের অসঙ্গতি, কিন্তু আল্লাহর মেহেরবানিতে এমন একজন মানুষ, তিনি যেমন ভাষায় তেমন সৌজন্যতা, ভদ্রতা, মানে তার মধ্যে এই বিষয়গুলো।
তার আচরণ আখলাকটা কিন্তু কথার মতোই ছিল। আগে আখলাক বানিয়েছে, তারপর কথা বলতেন। সংগঠনের প্রতি আনুগত্য, আমি একেবারে তিল তিল করে যে বিষয়গুলো বারবার প্রত্যেকটা হৃদয়ে নাড়া দেয়, যে সংগঠন দরকার এবং সংগঠনের শৃঙ্খলা মানা দরকার, সংগঠনের দায়িত্বশীলের প্রতি আনুগত্য প্রদর্শন করা দরকার। এটা তিনি শুধু বলতেন না, কাজে পরিণত করতেন। পারিবারিকভাবেও এরকম, সামাজিকভাবেও এরকম। আমি একটা স্মৃতি মনে পড়ে, একবার আমরা কয়েকজন আলেম তার কাছে গেলাম, তো ওনার এলাকা থেকে কয়েকজন লোক গেলেন মানে ইয়েতে আপনার তার বাসায়, তো নিচতলায় তিনি বসতেন সাক্ষাৎকারের জন্য। তো একজন হিন্দু লোক বলতেছে, হুজুর আমি আসছি, এভাবে হাত জোর করে বলছে, হাত জোর করার দরকার নেই, আপনি বলেন কি হয়েছে। তো লোকটা ঘটনাটা বলার পরে বললো যে আমি কি করতে পারি বলেন। আমি মনে করি হাজারো এমপিদের এই শব্দগুলো মনে রাখেন, আমি কি করতে পারি বলেন। বলছে হুজুর আপনি যদি এখন এই এইভাবে একটু ডিসি সাহেবকে ফোন দিয়ে দেন তাহলে ভালো হয়। সাথে সাথে পিএসকে বললেন যে ডিসি ডিসি সাহেবকে একটু ফোন দাও। হ্যালো, আমি সাঈদী সাহেব বলছি, এই হিন্দু লোকটির এই এই সমস্যা, রাস্তা নিতে দিচ্ছে না এক মুসলমান, এবং তার এই সমস্যা, তার বাড়িতে রাস্তাটা যাওয়া দরকার, আপনার যদি কোনো উপকার করার ব্যবস্থা কি এখনই করে দেন। উনি বললেন যে জি স্যার আমি দেখছি, স্যার আমি দেখছি, দেখছি স্যার, ইয়েস স্যার। আমার শব্দগুলো শুনতে পাচ্ছি। তেমনি করেই যে যখনই কেউ জিজ্ঞাসা তখনই বলতেন কিন্তু যে আমি কি করতে পারি। সুবহানাল্লাহ, একটা কথা যে আমি কি করতে পারি, অর্থাৎ নিজেকে উজাড় করে দেয়া শব্দ, আমি কি করতে পারি।
আর এই যে সংগঠনের আনুগত্যের যে বিষয়গুলো বললেন, তিনি যে এত বড় মাপের আলেম, এত তার খ্যাতি, এত সুনাম, কিন্তু তার ভিতরে এই ভিতরে এই অনুভূতিটাই ছিল না, এই অহম্বোধটা তার ছিল না। তিনি এই দায়িত্বশীলদেরকে
মানুষের কাছে বড়, নিজের চোখে খুব ছোট করে দেখা।
দায়িত্বশীলদেরকে মানে তাদেরকে কিভাবে সমীহ করতে দেখলে মানে সামনাসামনি দেখলে বোঝা যায়।
আল্লাহুম্মা জাআলনি সগীর ফি আইনি সগীরা।
আল্লামা সাঈদী সাহেবের ইন্তেকালের মাধ্যমে আল ইন্তেকালের মাধ্যমে মূলত বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্ব এবং ইসলামের মানবতার কল্যাণের একটা বড়, অনেকগুলো সূর্য থাকতে পারে, কিন্তু একটা বড় সূর্য অস্তমিত হয়েছে।
হয়েছে।
এই সূর্যটা একশো বছরে আবার উদিত হবে কিনা, যে আমি বাংলাদেশের ভাগ্যাকাশে, হ্যাঁ, উত্তর গগনে কালো মেঘ জমা হয়েছে।
উত্তর গগনে কালো মেঘ জমা।
ওই বক্তব্যটা তো প্রত্যেকটা মানে সেন্টেন্স যেন এখন একেবারে বাস্তব,
এটা তো একটা দার্শনিক বক্তব্য, এবং আজকে তো সেটাই হচ্ছে।
দার্শনিক বক্তব্য
সক্ষম হাতে যদি মোকাবেলা করতে না পারো তাহলে সুবে সাদেক হওয়া সম্ভব।
একদম প্রত্যেকটা সেন্টেন্স যেন একদম।
হতাশা নয়, বরং আমাদেরকে তিনি সতর্ক করেছেন, আমরা সচেতনতা এবং সক্ষমভাবে মোকাবেলা করব ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ আল্লাহ কবুল করুক ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ কবুল করুন। মাদানী ভাইয়ের জন্য সবার কাছে দোয়া চাই, আল্লাহ যেন আমাদের এই সূর্যটাকেও হেফাজতে রাখেন, আল্লাহ যেন নিরাপত্তার বলয় দেন, এবং আল্লাহ তাআলা এই ফাউন্ডেশন কবুল করুন।
আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন,
তার সাথে সাথে তার পরিবারের আমাদের একেবারেই কলিজার টুকরা শামীম ভাই এবং মাসুদ সাইদি ভাই সহ যারা আছেন, আল্লাহ সবাইকে নিরাপত্তার চাদরে জড়িয়ে রাখেন।
হ্যাঁ, আমি মাসুদ ভাই ছিলেন,
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ তাআলা।
আজকে মনে হয় চলে।